কেন্দ্রের বঞ্চনার অভিযোগে পথে অঙ্গনওয়াড়ি কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীদের মিছিল শুরু। বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল চলবে। মিছিলে সামিল Chandrima Bhattacharya, Shashi Panja. সে ছবি দেখছেন আপনারা সরাসরি বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে। ইতিমধ্যেই এই অঙ্গনওয়াড়ি কর্মীদের যে মিছিল তা শুরু হয়েছে। কেন্দ্রের বঞ্চনার অভিযোগেই পথে নেমেছেন আজ অঙ্গনওয়াড়ি কর্মীরা। বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল চলবে। মিছিলে সামিল হয়েছেন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya, শশী পাঁজারা। বিপুল সংখ্যক অঙ্গনওয়াড়ি কর্মী তারা কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব, আর এই অভিযোগকে সামনে রেখেই তারা আজ পথে নেমেছেন। বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে মিছিল শুরু হয়ে পৌঁছবে ধর্মতলা পর্যন্ত। ইতিমধ্যে সেই মিছিল শুরু হয়ে গিয়েছে, আপনারা সেই ছবি দেখছেন একেবারে সরাসরি। আর মিছিলে সামিল হয়েছেন Chandrima Bhattacharya, Shashi Panja. কেন্দ্রের বঞ্চনার অভিযোগে সরব হয়েই অঙ্গনওয়াড়ি কর্মীদের এই মিছিল, লম্বা মিছিল, আপনারা দেখছেন মিছিল এগিয়ে যাচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে ধর্মতলার উদ্দেশ্যে।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের যে একটি সংগঠন আছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিয়ে, সেই সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা একটি মিছিল করছি। এই মিছিলে আমরা একদিকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের পাশে সবসময় থেকেছেন, এবং অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানাচ্ছি। কারণ হলো যে এই প্রজেক্ট কেন্দ্রীয় সরকার নিজেদের প্রশংসা নেওয়ার জন্য বলে এই প্রজেক্টটা সেন্ট্রাল প্রজেক্ট।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। শ্রেয়সী, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ আর সেই অভিযোগকে সামনে রেখেই অঙ্গনওয়াড়ি কর্মীরা আজ পথে নেমেছেন, ঠিক কি বক্তব্য তাদের? শোনা যাচ্ছে শ্রেয়সী? শ্রেয়সী শুনতে পাচ্ছ?
দেখো, তোমাকে এই মুহূর্তে দেখাবো যে এই মুহূর্তে কিন্তু Chandrima Bhattacharya এবং শশী পাঁজার নেতৃত্বে এই মুহূর্তে তৃণমূলে যারা অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে পথে, এবং সেক্ষেত্রে তাদের মূল যে বক্তব্য সেই বক্তব্য হচ্ছে যে এক্ষেত্রে, হ্যাঁ শুনতে পাচ্ছি আমি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি,
শুভেন্দু অধিকারী একটি টুইট করেছে গঙ্গাসাগর মেলা নিয়ে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি একাধিক অভিযোগ করছেন
শুনতে পাচ্ছি।
বলো শ্রেয়সী।
সরকার দেউলে, আপনি কি বলবেন?
একেবারে দেখো, সেই কার্যত এক্ষেত্রে মূল যে অভিযোগ তৃণমূলের সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে কেন্দ্র যে নীতি নিচ্ছে সেই নীতির ফলে কার্যত বঞ্চনার শিকার হতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। এবং পাশাপাশি এটাও বক্তব্য সেটা হচ্ছে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে শিশুদের পুষ্টির জন্য যে অর্থ বরাদ্দ করা হচ্ছে সেই অর্থ অত্যন্ত কম বরাদ্দ করা হচ্ছে কেন্দ্রের পক্ষ থেকে। ফলে কার্যত তারই প্রতিবাদে, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কিন্তু কার্যত এখানে দেখাবো, এখানে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ র্যালি চলছে এবং সেই বিক্ষোভ র্যালির নেতৃত্বে রয়েছেন Chandrima Bhattacharya এবং Shashi Panja. এবং কার্যত তোমাকে যেটা জানিয়ে রাখি যে এক্ষেত্রে যে র্যালি হচ্ছে সেই র্যালি কিন্তু ইতিমধ্যে বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে শুরু হয়েছে। র্যালি ইতিমধ্যে কিন্তু ধর্মতলার দিকে এগিয়ে গিয়েছে এবং Chandrima Bhattacharya তার নেতৃত্বে এবং Shashi Panja তার নেতৃত্বে তারা এই মুহূর্তে এই র্যালি করছেন। এবং কার্যত এই প্রচুর মহিলারা, অঙ্গনওয়াড়ির যারা কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু এখানে এই মুহূর্তে এই র্যালিতে তারা হাজির হয়েছেন, তারা উপস্থিত হয়েছেন। এবং হাতে যে প্ল্যাকার রয়েছে সেই প্ল্যাকারে কিন্তু একদিকে যখন কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন তারা, ঠিক তেমনই কিন্তু পাশাপাশি তোমাকে দেখাবো যে স্বাস্থ্যসাথী সুযোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, এছাড়া স্বাস্থ্যসাথী সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, এছাড়া লক্ষ্মীর ভান্ডার দেওয়ার জন্য ধন্যবাদ। অর্থাৎ একাধিক যে ক্ষেত্র কার্যত মহিলা।
বোঝা যাচ্ছে শ্রেয়সী, তুমি নজর রাখো মিছিলের দিকে, আমরা আবারও কথা বলবো তোমার সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.